এবছরের মোস্ট হাইপড আর মোস্ট অ্যান্টিসিপেটেড মুভি Kalki, সেটা রিভিউ করবো এখন। ডাইরেক্টেড বাই নাগ অশ্বিন, কাস্টে আছে অমিতাভ বচ্চন, Prabhas, Kamal Haasan, Deepika Padukone এবং আরো অনেকে। প্রচুর লোক প্রচুর ভিডিও বানিয়েছে, প্রচুর অ্যান্টিসিপেট করেছে, স্টোরি বানিয়েছে, থিওরি বানিয়েছে যে কি হতে পারে Kalki স্টোরি, কতটা ঠিক কতটা ভুল, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে, সঙ্গে থাকুন। তার আগে গল্পটা যদি বলে নিই, এখানে ট্রেলারে যে ফিউচারিস্টিক ওয়ার্ল্ডটাকে দেখিয়েছে সেটাকে কলি যুগ হিসাবে ডিফাইন করেছে তারা। কলিযুগ মানে যেখানে এখন আমরা বসবাস করছি, যেইখানে বা যেই যুগে মানুষ অরাজকতায় ভুগছে, যেখানে খাবার নেই, জল নেই, দারিদ্র আছে, পাপ ভোগ লালসা এই সব জিনিস এই কলিযুগের মধ্যে আছে। এবং এই কলিযুগটা শেষ করতে গেলে Kalki, যেটা বিষ্ণুর দশম অবতার, তাকে আসতে হবে এবং সেই পারবে একমাত্র এই কলিযুগটা শেষ করে সত্য যুগে আবার নিয়ে যেতে। মানে আবার ওই যে চারটে যুগের যে সাইকেল, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, ওই চারটে যুগের সাইকেল আবার নতুন করে শুরু হবে। এই সিনেমাটা শেষ হচ্ছে Kalkiর শুরু, মানে এই গল্পটা বা এই সিনেমাটা Kalkiর জন্মের আগের ঘটনা, Kalki কিভাবে আসছে, তাকে পৃথিবীতে আনার জন্য কে কে হেল্প করছে, কি ঘটনা, এই সব কিছু নিয়েই 3 ঘন্টার এই সিনেমাটা হতে চলেছে। এবার যদি সিনেমাটার পজিটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন এইখানে আমি এই ভিডিওতে শুধু এই সিনেমার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো, কোনো রকম থিওরি, গল্পে কি দেখিয়েছে, মহাভারতের সাথে কি কানেকশন, এই সব কিছু নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করবো না। তার জন্য আমি একটা ডিটেল ভিডিও আনবো যেখানে মহাভারতের সঙ্গে কি কানেকশন, কোন ক্যারেক্টার কি প্লে করছে এবং যেটা স্পয়লার ভিডিও হবে সেটা আমি আনবো কিছুদিনের মধ্যে। তো এখানে খালি আমি পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো, ওভারঅল মুভিটা আমার কেমন লাগলো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এবার যদি এই সিনেমার পজিটিভ দিক নিয়ে কথা বলি, ফার্স্ট পজিটিভ দিক হচ্ছে এই সিনেমার টেকনিক্যালিটি। এই সিনেমাটা দেখলে আপনার হট করে ডিউন বা ম্যাডম্যাক্স ফিউরি রোডের কথা মনে আসতেই পারে, কারণ এই সিনেমাটা দেখে আপনার কোনোভাবেই মনে হবে না যে এটা একটা ইন্ডিয়ান সিনেমা, আপনার দেখে মনে হবে এটা একটা ফরেন ল্যাঙ্গুয়েজের সিনেমা এবং বিশাল বাজেটের সিনেমা। এই সিনেমাটার বাজেট অনেক বেশি, কিন্তু যেভাবে সেই বাজেটটা ইউজ করা হয়েছে, টাকা পয়সা কোথায় খরচা করা হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। এখানে যে ওয়েপেন বলুন, এখানে যে যানবাহনগুলো যেখানে চড়ে ওইখানে সব লোক যাতায়াত করে, যে ফিউচারিস্টিক ওয়ার্ল্ডটাকে করা হয়েছে, সেই জিনিসটা টেকনিক্যালিটি এত ভালো এবং সেখানে সিরিয়াসলি বলছি ভিএফএক্স এর কাজ, অ্যাকশনের কাজ, সেগুলো খুব আপগ্রেডেড, দেখে আপনার হলিউড ফিল্মের কথা মনে করাবে। আর অ্যাকশন সিকোয়েন্সেস এখানে আউটস্ট্যান্ডিং সিরিয়াসলি, যেখানে Prabhas আর অমিতাভ বচ্চন দুজনের একটা অ্যাকশন সিকোয়েন্স আছে যেটা আপনারা, যার গ্লিমসেস আপনারা ট্রেলারেও দেখতে পেয়েছেন কিছুটা, সেই জায়গাটা দেখতে হেভি লাগে, সেই অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখতে ভালো লাগে, যেভাবে গুলি চলবে, যেভাবে ব্লাস্ট হবে, সেখানে ভিএফএক্স এর কাজ খুব ভালো। তো টেকনিক্যালিটি এবং এর যে মেকিংটা সেটা খুব ওয়েল মেড, দেখে বুঝতে পারবেন টাকা পয়সা খরচা করা হয়েছে, প্রচুর বাজেটওয়ালা একটা সিনেমা। নেক্সট হচ্ছে এই সিনেমাতে পারফরমেন্সেস, প্রচুর ভালো ভালো অ্যাক্টার আছে এবং প্রত্যেক ভালো পারফর্ম করেছে। এখানে Prabhas থেকে শুরু করে অমিতাভ বচ্চনের ক্যারেক্টারটা তো আইকনিক ক্যারেক্টার, মানে ওই ক্যারেক্টারটাই এই গল্পটা বলছে, এর যে সূত্রটা সেটা অমিতাভ বচ্চনের হাত ধরেই, এবং সেখানে যেভাবে অমিতাভ বচ্চনের ক্যারেক্টারটাকে আনা হয়, সেটাকে ডিফাইন করা হয়, সেটা খুব সুন্দর। দীপিকা পাডুকোন আছে, যেও কিন্তু ভালো অ্যাক্টিং করেছে। ইমোশনাল পার্টটা দেওয়া হয়েছে দীপিকা পাডুকোনকে, সেও কিন্তু এখানে বেশ ভালো। শাশ্বতর ক্যারেক্টারটা এখানে ভালো, বেশ বড় ক্যারেক্টার। বাঙালি ক্যারেক্টারকে সচরাচর এত বড়, মানে বাঙালি অ্যাক্টারকে সচরাচর এত বড় ক্যারেক্টার দেওয়া হয় না, তাকে দেওয়া হয়েছে এবং সে যেহেতু ভালো অ্যাক্টার সে ফুটিয়ে তুলতে পেরেছে। এবং এখানে অ্যাক্টিং এর ব্যাকবোন হচ্ছে কমল হাসান স্যার। খুব কম স্ক্রিন স্পেস পেয়েছে, বাট যেটুকু পেয়েছে সেটুকুতে দেখলে কমল হাসান স্যারকে আপনার ভয় লাগবে, তাকে দেখে আপনার মনে হবে যে হ্যাঁ, কম্পিটিটর হো তো এসা হো, মানে যার সঙ্গে লড়াইটা দেখতে, টাসেলটা দেখতে নেক্সট পার্টে আপনার মজা লাগবে। তো এখানে কমল হাসান স্যারের অ্যাক্টিংও ফাটাফাটি। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এখানে মহাভারতের সঙ্গে যে কানেকশন করা হয়েছে Kalkiর এই মুভিটার, সেই জিনিসটা খুব ভালো, খুব সুন্দরভাবে সেটাকে ডিসক্রাইব করা। নর্মাল মানুষ, ধরুন আপনি মহাভারত সম্বন্ধে খুব একটা বেশি কিছু জানেন না বা ডেপতে গিয়ে মহাভারতটা আপনার পড়া নেই, তবুও আপনি কানেকশনগুলো বুঝতে পারবেন, কি কি ক্যারেক্টার আসছে, কিভাবে আসছে, সেই জিনিসগুলো কিন্তু আপনি ফিল করতে পারবেন। এবং মহাভারতের সঙ্গে এই কলিযুগের যে কানেকশনটা তৈরি করা হয়েছে, এই যে যেমন কয়েকটা ক্যারেক্টার তারা আবার পুনর্জন্ম নিচ্ছে, কোনো কোনো ক্যারেক্টার তো মানে এক যুগ ধরে বসে আছে এই Kalki মানে কলিযুগটাকে শেষ করার জন্য, সেই জিনিসগুলো যেভাবে ডিসক্রাইব করে, মহাভারতটাকে যেভাবে কানেকশন দেয় বা আর্ক দেয় একটা মহাভারতটাকে প্রপার, সেই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে। কমেডি এখানে আছে, কমেডিটা ভালো, আপনার আননেসেসারি বা ফোর্সফুল মনে হবে না। কারণ এর আগে যখন ওই ভুজ্জি অ্যান্ড ভৈরবার যে অ্যানিমেটেড সিরিজটা বেরিয়েছিল, সেখানেও কিন্তু কমেডি ছিল, Prabhasের ক্যারেক্টারটা কমেডি করে, অ্যাকশন করে, এরকম একটা ক্যারেক্টার, তো কমেডি ভালো পুল অফ করে, কমেডিগুলো বেশ ভালো লাগে দেখতে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে মুভ করি, ফার্স্ট নেগেটিভ দিক অবভিয়াসলি দিশা পাটানি। কি কেন নিয়েছে দিশা পাটানিকে আমি তো বুঝতেই পারি, ক্যারেক্টারটার কোনো কাজই নেই। সিরিয়াসলি বিশ্বাস করুন, স্ক্রিন প্লেতে প্রত্যেকটা ক্যারেক্টারের একটা কাজ থাকবে, তো দিশা পাটানির ক্যারেক্টারের কোনো কাজই নেই। মানে ওই ক্যারেক্টারটার সঙ্গে Prabhasের যেই কটা সিন ছিল প্রত্যেক কটা সিনে ঘুম পাবে, ঝুল প্রত্যেক কটা সিন। ওইখানে একটা রোম্যান্টিক অ্যাঙ্গেল রাখা হয়েছে, যেখানে তারা ঢুকবে ওই একটা জায়গার মধ্যে, আমি বলছি না, এখানে ঢুকে এবং তারা আর আলাদা দৃশ্য দেখতে পাবে। সিনেমাটা দেখলে আপনি বুঝতে পারবেন ওই জায়গাটা, ওই রোম্যান্টিক সিকোয়েন্সটা যেভাবে আসে সিনেমাতে, আপনার সিরিয়াসলি ইরিটেশন ফিল হবে যে ভাই ভালো জিনিস চলছিল, এই অ্যাঙ্গেলটা বা এই জিনিসটা দেওয়ার কি দরকার খালি গ্ল্যামার আনার জন্য। এবং সেটা যে খালি গ্ল্যামার আনার জন্য, সেটা আপনি দিশা পাটানির ড্রেস দেখলে বুঝতে পারবেন। এই সিনেমাটা একটু বড় হয়ে গেছে, আর একটু ছোট হতে পারতো। সিনেমাটা 3 ঘন্টা রানিং লেন্থ, জানি স্টোরিটা বিল্ড আপ করতে, ব্যাকড্রপটা বিল্ড আপ করতে, গল্পটা বিল্ড আপ করতে একটু টাইম লেগে গেছে, কিন্তু আমার মনে হয় সিনেমাটা আরেকটু ছোট, অন্তত 15-20 মিনিট আরও শর্ট অ্যান্ড ক্রিস্প করা যেত। অনেকগুলো অ্যাকশন সিকোয়েন্সেস, রোম্যান্স যেটা বললাম, সেই জিনিসগুলো আরামসে কিন্তু কেটে এখান থেকে বাদ দেওয়া যেত, তাহলে মুভিটা আরও ক্রিস্প হতো, আরও ভালো হতো, অডিয়েন্সের সাথে আরও ভালো কানেকশন ফিল করতে পারতো। আর এই সিনেমাতে না ইমোশনের আমার একটু ল্যাক লেগেছে, কারণ দেখুন একটা কলি যুগ চলছে, ওই জায়গাটাকে কলি মানে কলি যুগের জায়গা বলে ডিফাইন করা হয়েছে। এবার একটা যুগ শেষ হচ্ছে, একটা যুগের শুরু হবে, একটা মানুষ আসছে, সেই জিনিসটার যে ইমোশন হওয়া উচিত সেই ইমোশনটা তারা চেষ্টা করেছে তৈরি করার, কিন্তু অ্যাকশন, টেকনিক্যালিটি এই জিনিসগুলো এতটা ওভার পাওয়ার করে যায় ইমোশনটাকে, ওই ইমোশনটা আপনার কোথাও না লাস্টে গিয়ে ফিল হয় না। যেভাবে মুভিটা শেষ হয়, দীপিকা পাডুকোনের ক্যারেক্টারটা যেটা এখানে খুব ইমোশনাল একটা ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটাকে যেভাবে একটা লাস্ট অব্দি নিয়ে যায়, আপনার মনে হয় যে ইমোশনাল জায়গাটা আরেকটু স্ট্রং হলে পারতো, আরও বেটার হতো তাহলে এই সিনেমাটার জন্য।
এই ছিল মোটামুটি Kalki মুভির রিভিউ। কারা কারা দেখেছেন অলরেডি কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখতে পারেন, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এবার অনেকে বলবে Prabhas কি কামব্যাক করতে পারলো? আমি তো বলবো হ্যাঁ, কিছুটা। অবভিয়াসলি Prabhas-এর যেই লেভেল বা বাহুবলীতে আমরা যেই Prabhas-কে দেখে এসেছি, এইখানে Prabhas-কে আপনি সেভাবে পাবেন না। Prabhas-এর নামে অনেকে অনেক কিছু থিওরি বার করেছিল যে সে Kalki কিনা বা সে কলি কিনা বা সে কে, সেই ক্যারেক্টারটা একদম অন্যরকম। অনেকে অনেক কিছু প্রেডিক্ট করেছিল, কিছু কিছু জায়গায় কারোর কারোর, আমি অনেকের প্রেডিকশন দেখেছি, কারোর কারোর প্রেডিকশন কিছুটা মেলে, বাট কারোর প্রেডিকশনই পুরোটা মেলে না। একটা আলাদাই ক্যারেক্টার Prabhas-এর, সেটা কি সেটা আমি যখন ডিটেল রিভিউ আনবো তখন বলবো। আপাতত এইটুকুই থাক, যান হলে গিয়ে মুভিটা এনজয় করুন পুরো ফ্যামিলির সাথে। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ গিভ একটা থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.